কৃষক বন্ধু, আমরা দেখি ধান জমির বীজতলার চারা অনেক সময় হলুদ হয়ে গেছে। চারার ডগের ওপরের দিক থেকে ক্রমশ নিচের দিকে হলুদ হয়ে আসছে। আবার কখনো কখনো বিভিন্ন আকৃতির হলুদ ছোপ দাগ দেখা যাচ্ছে পাতার মধ্যে। তাই কৃষক বন্ধু, আজকের ভিডিওতে আলোচনা করব ধানের বীজতলার চারা গাছ কী কী কারণে হলুদ বর্ণের হয় এবং তা কিভাবে নিয়ন্ত্রণ করা যাবে। ধান চাষের ক্ষেত্রে এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর আমাদের উৎসাহিত করার জন্য ভিডিওতে একটি লাইক দেবেন। কৃষক বন্ধু, বিভিন্ন কারণে ধানের বীজতলার চারা হলুদ বর্ণের হতে পারে। যেমন বীজতলায় কম সেচ দেওয়ার জন্য হতে পারে, অতিরিক্ত তাপমাত্রার কারণে হতে পারে এবং উপযুক্ত মাত্রায় পুষ্টিগুণ সম্পন্ন খাবার না পাওয়ার জন্য, অর্থাৎ যেমন সার, মাইক্রোনিউট্রিয়েন্ট ইত্যাদি সঠিক পরিমাণে না পাওয়ার জন্য চারাগাছ হলুদ হতে পারে, অথবা প্রচণ্ড বর্ষার কারণে বীজের নার্সারির মধ্যে জল জমে যাওয়ার কারণেও চারা বীজ হলুদ হতে পারে। তবে আসুন দেখি কীভাবে এই সমস্যাগুলোর সমাধান করা যায়। কৃষক বন্ধু, অতিরিক্ত তাপমাত্রার কারণে যদি চারা বীজ হলুদ হয়, তাহলে তাপমাত্রার পরিস্থিতি অনুযায়ী প্রতিদিন অথবা একদিন ছাড়া বীজতলায় সেচ দিতে হবে। খেয়াল রাখবেন, দুপুরের প্রচণ্ড রৌদ্রতে সেচ দেবেন না, সন্ধ্যার একটু আগে অথবা খুব সকালে সেচ দিয়ে দেবেন। এবং দুপুরের দিকে যখন অতিরিক্ত তাপমাত্রার কারণে সেচের জল গরম হয়ে যাবে, ওই সময় বীজতলা থেকে জল বের করে দেবেন। এইভাবে একদিন ছাড়া করতে থাকবেন এবং এই সময় একটি স্প্রে দিতে হবে। এই ক্ষেত্রে আপনারা নিতে পারেন অ্যাগ্রোমিন কোম্পানির অ্যাগ্রোমিন ম্যাক্স অথবা জেমিন কোম্পানির জেমিন গোল্ড। প্রতি 16 লিটার জলে 20 থেকে 25 গ্রাম ভালো করে মিশিয়ে নিয়ে স্প্রে করে দিতে হবে। এর মধ্যে অনেকগুলি মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, ফলে খুব তাড়াতাড়ি চারা বীজের সবুজ আভা ফিরে আসবে। আর সেচের কথা তো বললাম, কম সেচের কারণেও চারা বীজ হলুদ হতে পারে। তাই একদিন ছাড়া বীজতলা সেচ দিতে হবে এবং দুপুরের টাইমে জল বের করে দিতে হবে। কৃষক বন্ধু, অনেক সময় অপুষ্টির কারণেও চারা বীজ হলুদ হয়ে যায়, তাই বীজতলায় পর্যাপ্ত পরিমাণে সার দিতে হবে। চারা গাছের বয়স যখন 15 দিন, যে যার এলাকার জমিতে সারের রেশিও অনুযায়ী সার প্রয়োগ করতে হবে। মোটামুটি এক কাঠা বীজ তোলার জন্য ইউরিয়া 200 গ্রাম, 10-26-26 200 গ্রাম ছিটিয়ে প্রয়োগ করে সেচ দিয়ে দিতে হবে। আর কৃষক বন্ধু, আপনারা যদি বীজতলায় কোনো না কোনো সার প্রয়োগ করে থাকেন, তার সত্ত্বেও বীজ হলুদ হচ্ছে, এর জন্য আপনাদেরকে একটা স্প্রে দিতে হবে। এই ক্ষেত্রে আপনারা 10 কেজি ধানের বীজ তোলার জন্য 16 লিটার জলের ক্ষেত্রে 60 গ্রাম জিঙ্ক 33%, ফেরাস সালফেট 60 গ্রাম, ম্যাঙ্গানিজ 100 গ্রাম এবং ইউরিয়া 50 গ্রাম একই সাথে মিশিয়ে স্প্রে করে দেবেন। এই ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, গাছের বয়স যেন 15 দিনের ওপরে মিনিমাম 20 দিন পর্যন্ত হয় এবং সারাদিনের মধ্যে যেই সময়টা আবহাওয়ার তাপমাত্রা কম থাকবে সেই সময় স্প্রে করুন, তাহলে সহজেই গাছের হলুদ আভা কেটে গিয়ে চারা সবুজ হয়ে উঠবে। কৃষক বন্ধু, যদি প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে বীজতলায় জল জমে গিয়ে চারা গাছ হলুদ বা লাল হয়ে যায়, তাহলে সবার প্রথম বীজতলা থেকে সম্পূর্ণ জল বের করে দিতে হবে এবং তারপর 90% সালফার কাঠাপ্রতি 150 গ্রাম হিসাবে বালি বা মাটির সাথে মিক্স করে ছড়িয়ে দিতে হবে। এই কাজটি করতে পারলে অতিরিক্ত বৃষ্টির কারণে জল জমে যেসব ধান বীজ হলুদ অথবা লাল হয়ে গিয়েছে তা খুব তাড়াতাড়ি আবার সবুজ হয়ে উঠবে। তাহলে কৃষক বন্ধু, আপনারা এতক্ষণে জানলেন কি কি কারণে বীজতলার চারা বীজ হলুদ হয়ে যায় এবং তা কিভাবে নিয়ন্ত্রণ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। কৃষি বিষয় অথবা ধান চাষ সম্বন্ধে আপনাদের কোনো তথ্য জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, আমি উত্তর দিয়ে দেবো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। ধন্যবাদ।